যে খাবারগুলো দিলে অনেক বেশি হেলদি হবে ককাটেল পাখির বাচ্চাগুলো। এদিকে লাভবার্ডের কলোনিতে ভুল করে ঢুকে পড়েছে java পাখি, এবং সেই সাথে আজকের ভিডিওতে জানতে পারবেন কিভাবে আমাদের পাখিগুলোকে আমরা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খাওয়াই। বেশ কয়েকদিন যাবৎ বিভিন্ন ব্যস্ততার কারণে আমাদের এভিয়ারিতে অনেকগুলো কাজ জমে আছে। তো আজকে চেষ্টা করব সবগুলো কাজ করার এবং আপনাদেরকে সাথে রাখার, এবং খুব গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। ভিডিওর সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। ছোলা সব ধরনের পাখির জন্যই অন্যতম একটা খাবার। আর এই ছোলাগুলো আমরা হচ্ছে রাতে ভিজিয়ে রাখি, আর সকালবেলা বারবার করে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে আমরা পাখিদেরকে দিই। অনেকে আছেন যারা হচ্ছে মনে করেন যে পরিষ্কার পানিতে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে সকালবেলা নতুন করে পরিষ্কার করার প্রয়োজন নাই। আমি বলতে চাই যে বাচ্চা পাখির জন্য কিন্তু এটা অনেক ক্ষতিকর। ছোলাগুলোকে ভালোভাবে জীবাণুমুক্ত করে এবং ভালোভাবে ধুয়ে যদি দেয়া যায় তাহলে ছোট বাচ্চা পাখিগুলোর প্রবলেম হয় না। দেখতে পাচ্ছেন একদম চকচকে করে ধুয়ে আমরা পাখিদের জন্য হচ্ছে পানিগুলো নিংড়িয়ে নিলাম, যাতে আমরা শুকনো শুকনোভাবে পাখিদেরকে দিতে পারি। তো এই ছোলাগুলো কিন্তু আমাদের ককাটেল পাখি খুব বেশি খায়, আমাদের লাভবার্ড পাখিগুলোকে আমরা দিই। লাভবার্ড পাখি একটু কম খায়, বাট ককাটেল পাখি খুব ভালোভাবে খায়। যে সমস্ত লাভবার্ড পাখিদের বাচ্চা নেই তাদেরকে কিন্তু আমরা অল্প পরিমাণে দিই। দেখেন দেওয়া মাত্রই কিন্তু ছোলা খাওয়ার জন্য একদম পাখিগুলো পাগল হয়েছিল, ছোলা খাওয়া শুরু করে দিয়েছে। আর যে সমস্ত পাখিদের বাচ্চা আছে বা যে সমস্ত পাখিদের ছোট বাচ্চা, তাদেরকে আমরা সেই অনুযায়ী পরিমাণে কম দেই, বেশি বাচ্চা থাকলে পরিমাণ আমরা বেশি দিই। এই পাখির জোড়ার ছোট ছোট কয়েকটা বাচ্চা আছে, যার ফলে কিন্তু এদেরকে একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। এই অনুযায়ী আমাদের যে ছোলার বাটিগুলো, এগুলো আমরা আলাদা আলাদাভাবে হচ্ছে সেট আপ করেছি, এক এক ধরনের পাখির জন্য এক এক রকম। তো এখানে যেহেতু বাচ্চা আছে, যার ফলে একটু ছোলা কিন্তু একটু বাড়িয়ে দিতে হচ্ছে। যে পরিমাণ বাচ্চা থাকে, যে কয় পিস বাচ্চা থাকে সেই অনুযায়ী আমরা ছোলা বাড়িয়ে দিই। তো দেখেন বাচ্চাগুলোর কি অবস্থা, মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ হয়েছে। এবং আমি বরাবরই আমাদের যে ককাটেলগুলার মাথার ঝুঁটি অনেক ভালো কোয়ালিটির আসে সেই ককাটেলগুলোই সেট আপ করার চেষ্টা করেছি, যার ফলে দেখেন বাচ্চা থেকেই কিন্তু এদের ঝুঁটি অনেক সুন্দর হয়েছে এবং বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বেশি হেলদি। তো যাই হোক, বাচ্চা অনুযায়ী কিন্তু এক একটা ককাটেলকে আমরা আলাদা আলাদাভাবে দিয়ে থাকি। এখানেও কিন্তু বাচ্চা আছে, এখানেও কিন্তু আমরা মোটামুটি একটু মিডিয়ামভাবে একটু ছোলা দিয়েছি। দেখেন এখানে বাচ্চাগুলো কিন্তু ছোট ছোট, আর এখানে কিন্তু পাখি আরও অনেকগুলো ডিম আছে, এখান থেকে কিন্তু আরও অনেক বাচ্চা ফুটবে। ককাটেল পাখি পর্যাপ্ত পরিমাণে ডিম পারে, যেটা আসলে মানে কল্পনারও বাইরে। অনেক সময় আমি দশটা পর্যন্ত ডিম পাইছি, যেটা দশটাতেই হচ্ছে বাচ্চা ছিল। তবে দশটা বাচ্চা একটা পাখির জন্য বা একজোড়া পাখির জন্য একটু বড় করা হচ্ছে টাফ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা বিভিন্নভাবে ফোস্টারিং করি। এখানে যে ককাটেল পাখিটা দেখতে পাচ্ছেন এর কিন্তু পাখা ভাঙা, এরপরেও কিন্তু খুব সুন্দর বাচ্চা করে। আর খামারে কাজ করার সময় হর হামেশাই এই ধরনের বিনোদন কিন্তু মিস করার মতো না। তো যারা এভিয়ারিতে কাজ করেন, পাখিদের সাথে সময় কাটান, তারাই কিন্তু এই দৃশ্যটা দেখতে পারেন। আদারওয়াইজ পাখি কিন্তু সবসময় এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো করে না। তো যাই হোক, এখানে কিন্তু ছোলা একটু আমরা বাড়িয়ে দিলাম। এখানেও কিন্তু হচ্ছে সুন্দর সুন্দর কয়েকটা বাচ্চা আছে। এখানে মোট চারটা বাচ্চা ছিল, তো এখান থেকে অলরেডি হচ্ছে একটা বাচ্চা আমাদের গতকালকে সেল হয়ে গেছে। আর একটা বাচ্চা দেখতে পাচ্ছেন এখান থেকে একটা পার্ল বাচ্চা যাবে আজকে হচ্ছে সঠিবাড়ি রংপুরের উদ্দেশ্যে। সো দেখতে পাচ্ছেন, আর অ্যালবিনো বাচ্চা দুইটার চোখ দেখেন মাশাআল্লাহ একদম লাল জল জল করতেছে। তো আজকে আমরা পাখিদেরকে ক্যালসিয়াম দিব, আর ক্যালসিয়ামটা আমরা পাখিদেরকে কিভাবে দেই সেটা আপনাদেরকে দেখাই। এখানে আমরা হচ্ছে এক লিটার পরিমাণ হচ্ছে যে ক্যালসিয়ামের যে বোতলগুলো ওগুলোই কিনেছি। আপনারা হাতের কাছে যে ধরনের ক্যালসিয়ামগুলো ভালো মনে হবে আপনারা সেইটা দিয়ে ট্রাই করতে পারেন। এখানে আমি কোনো ব্র্যান্ডকে হচ্ছে প্রমোট করতেছি না, বাট আপনাদেরকে বোঝানোর ট্রাই করতেছি যে ক্যালসিয়ামটা কিন্তু আমাদের ব্রিডে থাকা বা যে পাখিগুলো বাচ্চা করতেছে এই পাখিগুলোর জন্য অত্যন্ত জরুরি একটা বিষয়। অনেক সময় দেখা যায় যে ডিমের হচ্ছে ফার্টিলিটি হচ্ছে ভালো হয় না, তারপরে বাচ্চার গ্রোথ ভালো হয় না, এর কিন্তু অনেক অংশেই ক্যালসিয়াম দায়ী। আর ক্যালসিয়ামের সাথে সবসময় আমি চেষ্টা করি কম্বাইন্ড করে হচ্ছে এডি থ্রি যে মেডিসিনটা আছে এইটা হচ্ছে বা সাপ্লিমেন্ট, এটা হচ্ছে আমরা অ্যাড করে একসাথে ইউজ করার, এতে করে বেটার রেজাল্ট পাওয়া যায়। তো যাই হোক, এইভাবে আমরা হচ্ছে পানিতে প্রতি লিটার পানিতে তিন মিলি ক্যালসিয়াম এবং হচ্ছে এক মিলি এডি থ্রি ই মিক্স করে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। দেখেন পানির অবস্থা কি হয়ে যায়। ভালোভাবে মিক্স করে নেবেন। ক্যালসিয়ামটা একটু পানির সাথে ভালোভাবে না মিশালে দেখা যায় যে পানির নিচে তলানির মতো পড়ে থাকে, এইটা হচ্ছে যার ফলে আমরা ভালোভাবে মিক্স করে নিই, সময় নিই যাতে সুন্দরভাবে মিক্স হয়। দেখেন একদম পানির অবস্থা একদম ওপরে আমরা হচ্ছে সাবানের যে ফেনার মতো ওই রকম হয়ে গেছে, বাট চেষ্টা করবেন একটু সময় নিয়ে মিক্স করে নেওয়ার। তো যাই হোক, এখান থেকে আমরা সরাসরি কিন্তু পাখিদেরকে দিয়ে দিব। আর যখন আপনারা কোনো সাপ্লিমেন্ট ইউজ করবেন বা চেষ্টা করবেন প্রতিনিয়ত সন্ধ্যায় পানি পাখির সরিয়ে রাখার এবং যতটুকু সম্ভব সকাল সকাল পাখিদেরকে পানি দিয়ে দেওয়ার। তো যাই হোক, পাখিদেরকে আমরা হচ্ছে ক্যালসিয়ামযুক্ত পানি আজকে দিয়ে দিয়েছি। যদিও চেষ্টা করি সবসময় আমরা হচ্ছে ভিটামিন, মিনারেলস এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারটাই পাখিদেরকে দেওয়ার। তারপরেও অনেক সময় দেখা যায় যে হচ্ছে কমতি হয়ে যায় বা এই ক্যালসিয়াম সাপ্লিমেন্টগুলো কিন্তু পাখির রেগুলার যে মাসিক আমরা একটা কোর্স করাই ক্যালসিয়াম কোর্স, এর ভিতরে কিন্তু অন্তর্ভুক্ত, যার ফলে এই ক্যালসিয়ামটা কিন্তু আমরা প্রত্যেক মাসে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত খাওয়াই প্রয়োজন অনুযায়ী। আর চেষ্টা করি যে সমস্ত পাখির হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে ব্রিড করতেছে, ডিম পারতেছে, এই সময়টাতে কিন্তু ক্যালসিয়াম সাপ্লিমেন্টটা আমরা চালু রাখার। যদিও দেখা যায় যে বড় খামারগুলোতে বেশি পাখি যেখানে আছে সেখানে এগুলো সম্ভব হয় না। তো যাই হোক, এখান থেকে কিন্তু এক পিস বাচ্চা আমি বলেছিলাম আজকে আমাদের যাবে হচ্ছে সঠিবাড়ির উদ্দেশ্যে। তো সঠিবাড়িতে পাখিটাকে পাঠানোর জন্য একটা ছোট্ট বক্সের ভিতরে কিছু নেস্টিং ম্যাটেরিয়াল দিয়ে সুন্দর করে বক্সের ভিতরে উঠায় বক্সের উপরে নাম, ঠিকানা, ফোন নাম্বারগুলো একদম ক্লিয়ারলি উল্লেখ করে আমরা এখন যাব বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। দেন আশা করি খুবই দ্রুত আমরা পাখিটাকে বাসে উঠাই দিতে পারবো।
তো পাখিটাকে বাসে উঠায় দিয়ে আমরা আবারও যাচ্ছি বাজারের দিকে। এখান থেকে আমাদের র্যাবিটগুলোর জন্য ফিড কিনতে হবে, আমাদের র্যাবিটের ফিড শেষ হয়ে গেছে। তো এখন আছি আমরা যেখান থেকে হচ্ছে আমরা প্রতিনিয়ত পাখিদের আমাদের র্যাবিটগুলোর হচ্ছে খাবার দাবার সংগ্রহ করি সেখানে। তো এখান থেকে আমরা মোটামুটি পাঁচ থেকে সাত কেজি হচ্ছে র্যাবিটের জন্য ফিড নিব এবং কবুতরগুলোর জন্য খাবার নিতে হবে, কারণ কবুতরের খাবারগুলোও কিন্তু শেষ হয়ে গেছে। তো আমাদের কবুতর এবং খরগোশের খাবার নেওয়ার পর আমরা কিন্তু আবারও রওনা দিলাম খামারের উদ্দেশ্যে। তো খামারে যেতে হবে এবং র্যাবিটগুলোর জন্য যে ফিডগুলো নিয়ে আসছি আমরা, সেটা কিন্তু এখন আমরা র্যাবিটদেরকে দিয়ে দিব। দেখেন চুপচাপ মন মরা হয়ে বসে আছে, বাট এখন আমরা ফিডগুলো দেওয়া মাত্রই ওরা কিন্তু মজা করে খাবে। তো যাই হোক, ফিড শেষ হয়ে গেছিলো। তো এখানে কিন্তু একটু ভুসি ছিল, সেটা কিন্তু হচ্ছে র্যাবিটদেরকে দিয়ে দেওয়া হয়েছিল। তো ভুসি খুব একটা পছন্দ করে না rabbit, বাট এই ফিডগুলো কিন্তু অনেক বেশি খায় এবং অনেক পছন্দ করে, যেটা আমরা রেগুলার আমাদের র্যাবিটদেরকে দিয়ে থাকি। র্যাবিটগুলোকে খাবার দেওয়ার পর কবুতরগুলোকেও কিন্তু আমরা একটু খাবার দিয়ে দিলাম। তো যাই হোক, কবুতরগুলো খাওয়া শুরু করছে। অলরেডি এখানে ধান দেওয়া ছিল, তো ধান একটু কম পছন্দ করে আমার কবুতরগুলো, কিন্তু অন্যান্য খাবারগুলো দিয়ে দেওয়া মাত্র কিন্তু কবুতর খাওয়া শুরু করে দিয়েছে। এদিকে আমাদের কলোনি এভিয়ারির মাঝে lovebirds পাখির কলোনিতে java পাখির হচ্ছে একটা মেল পাখি ঘুরে বেড়াচ্ছে। পাশের কলোনিতেই আমাদের হচ্ছে কিছু java পাখি আছে, ওইখান থেকে দেখা যায় অনেক সময় কাজের ফাঁকে ভুলবশত java পাখিগুলো এই কলোনিতে ঢুকে যায়, বা অনেক সময় দেখা যায় যে হচ্ছে ইঁদুর নেট যদি কেটে ফেলে বা অন্যান্য কারণে যদি নেটের কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রেও কিন্তু এক কলোনি থেকে আর এক কলোনিতে পাখি পার হয়ে আসে। এই ক্ষেত্রে আমাদের যেটা করতে হয়, সেটাকে খুব দ্রুত পাখিটাকে নিজস্ব যা ওর যে নির্দিষ্ট কলোনি আছে, মানে যেটা java পাখির কলোনি, সেই কলোনিতে অবশ্যই পার করে দিতে হবে। এছাড়া কিন্তু lovebirds পাখি এই পাখিটার সাথে অনেক প্রবলেম করতে পারে, এমনকি অনেক সময় দেখা গেছে যে lovebirds পাখি আক্রমণের ফলে java পাখি মারাও গেছে।
সো ওভারঅল সব মিলিয়ে আমাদের পাখিগুলোর সাথে যে সকালে আমরা যে ধরনের কাজগুলো করে থাকি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ক্যালসিয়াম কোর্সটা আমরা কিভাবে করব এটা নিয়ে যদি আলাদা করে জানার থাকে সেটা চাইলে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব ওইটা নিয়ে আলাদা করে ভিডিও করার। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।